Rashmika Mandanna নাম শুনেছেন? চেহারার কাটিং এ এখন পৃথিবীতে এক নাম্বারে আছে।
Rashmika Mandanna চেহারার কাটিংয়ে এখন পৃথিবীতে এক নম্বরে আছে।
শব্দ। আপনি দুধ পান করানোর দায়িত্ব বাবার। বাবার যেহেতু জিনিসপত্র নেই, এই জন্য মা পান করিয়ে দেয়।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হলে ১৬ বছর ধরে ফজরের আজান দেওয়া হয় না, ছাত্রলীগের ভাইদের ঘুমের ডিস্টার্ব হবে বলে।
মহসিন হলে এই ১৬ বছর আজান দিতে দেয়নি জালেমরা। ছাত্রলীগের ভাইদের নাকি ঘুমের ডিস্টার্ব হবে, এই জন্য ফজরের আজান হইতো না।
আসলে কি সেখানে ১৬ বছর ধরে ফজরের আজান দেওয়া হয়নি? শুনুন সে মসজিদের মুয়াজ্জিনের কথা।
আমাদের জানা মতো এক ওয়াক্ত আজান মিস হয় নাই এবং নামাজও ইমামের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় হয় প্রতিদিন। হয়তোবা করোনার সময় ছাত্র ছিল না, আমরা কর্মচারী যারা ছিলাম তারাই নামাজ পড়ছি এও জমাতে।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা সকালবেলা কুলি করে মদ দিয়ে।
চান্স পেয়েছিলাম প্রথমে ওখানে, আমি দেখেছি সকালবেলা কুলি করছে মদ দিয়ে, ছাত্র পিটাচ্ছে শিক্ষককে।
জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান একজন জিন্দা ওলি।
মরা ওলি দেখেছে, বিভিন্ন গাছতলায় আস্তানায় শুয়ে আছে মরা ওলি মনে করি। জীবিত ওলি যদি কেউ বাংলাদেশে দেখতে চান, কোন দরবারে যাওয়ার দরকার নেই, ডাক্তার শফিকুর রহমানের দিকে তাকাবেন, ওটা টাটকা জিন্দা ওলি। আমি নিজে সাক্ষী দিচ্ছি।
শিশুকে দুধ পান করানো বাবার কাজ।
আমার দাদা যে ২১ বছর আওয়ামী লীগের চেয়ারম্যান, সে ভোট পেয়ে হোক আর না পেয়ে।
আমার দাদা ২১ বছর ধরে আওয়ামী লীগের চেয়ারম্যান। একের পর এক এইসব মন গড়া বক্তব্য দিয়ে যিনি বিতর্কের শীর্ষে রয়েছেন তিনি আলোচিত সমালোচিত ইসলামী বক্তা এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী সমর্থিত kushtia-৩ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী আমির হামজা।